দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং উত্তেজনা বিরাজ করছে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে কিন্তু আমরা তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি শাহবাগ থানার সামনে কিন্তু দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে শাহবাগ থানার সামনে আন্দোলনকারী এবং পুলিশের ধস্তাধস্তি হচ্ছে কিন্তু
শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
শেখ হাসিনা ও তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে পরবর্তীতে এমন মন্তব্য দেওয়ার কয়েক ঘন্টা পরই দুঃখ প্রকাশ করেছেন তিনি।
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন কথা।
জনাব নাহিদ ইসলাম এই মুহূর্তে জামাত শিবিরকে যে ধাক্কা দিচ্ছে, এক ধাক্কায় একজন প্রথিতযশা যিনি নেতা আছেন জনাব সাদিক কায়েম, শিবিরের ব্লুটুথ বয়, তাকে নিয়ে যে মন্তব্য জনাব নাহিদ ইসলামের, কেউ কেউ বলছেন গাং পার হইলে মাছি শালা, এনসিপির নেতাদের চরিত্র এরকম। আবার এনসিপির নেতাদের দাবি আমরা যা বলছি পুরাটাই সত্য, আন্দোলন শুধু আমরাই করছি, এখানে ক্রেডিট অন্য কাউকে দেওয়ার সুযোগ নাই। কারণ দিন শেষে শিবিরের নেতা সাদিক কায়েমকে নিয়ে জনাব নাহিদ ইসলামের যে মন্তব্য, সংক্ষেপে সাদিক কায়েম কোনো সমন্বয়কে ছিল না।
একটা জঘন্য খারাপ অসৎ লোক ডক্টর ইউনূস, জঘন্য খারাপ লোক। হ্যাঁ, ইউনূস হটাও, দেশ বাঁচাও। শেখ হাসিনাও অনেক ভুল করেছেন, কিন্তু শেখ হাসিনা অসৎ ছিলেন না। শেখ হাসিনা দেশ বিক্রি করেন নাই, তিনি দেশের অনেক উন্নয়ন করেছেন। দেশ এবং দেশের মানুষকে শেখ হাসিনা ভালোবাসেন। তার বাবা জীবন দিয়েছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। এবং
একটা সম্ভাবনা ডক্টর ইউনূসকে নিয়ে তৈরি হয়েছে। অর্থাৎ এখন বিএনপি এবং ডক্টর ইউনূস এই দুটো নিয়ে দেশে আলোচনা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে
দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং উত্তেজনা বিরাজ করছে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে কিন্তু আমরা তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি শাহবাগ থানার সামনে কিন্তু দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে শাহবাগ থানার সামনে আন্দোলনকারী এবং পুলিশের ধস্তাধস্তি হচ্ছে কিন্তু।
শেখ হাসিনা এবং তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
শেখ হাসিনা ও তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে পরবর্তীতে এমন মন্তব্য দেওয়ার কয়েক ঘণ্টা পরই দুঃখ প্রকাশ করেছেন তিনি। মূলত মঙ্গলবার দুপুরে জুলাই গণঅভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে এই কথা বলেছিলেন তিনি। তার ওই বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব মহলেই যেন ব্যাপক সমালোচনা তৈরি হয়। সমালোচনা করতে থেমে নেই খোদ হুমায়ূন আহমেদ পত্নী মেহের আফরোজ শাওনও। অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার ব্যক্তিগত ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আসলে কিছুই করে নাই, আপনার দাদা শ্বশুর মাথায় ঠাডা পড়ে মারা গেছেন। মূলত হুমায়ূন আহমেদের পিতা শহীদ ফয়জুল রহমান ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাকিস্তানি সামরিক কর্মীদের হাতে তিনি নিহত হন। আসিফ নজরুলের এমন মন্তব্যে নানা সমালোচনার পর নিজের ভুল স্বীকার করে ফেসবুকে ব্যক্তিগত প্রোফাইলে এক স্ট্যাটাস দিয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, শেখ হাসিনার নৃশংসতার সাথে একাত্তরে বাংলাদেশের মানুষের উপর পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি আমার, দুটোই জঘন্যতম অপরাধ। তিনি লিখেছেন, আমার কথাই যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখেছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তিনি বলেন, শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য। লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো, নির্বিচারে নারী, কিশোর, শিশু হত্যা, হেলিকপ্টার দিয়ে গুলি করে বেসামরিক মানুষ মারা, মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। Ayesha Arthi, news desk, global television.
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। কথা আপনার বলতে পারি, আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়াটা, স্যার আমাদেরকে সবসময় বলে।
স্যার, একটি প্রশ্ন আপনার, সেটা হলো আপনি এবং প্রধান বিচারপতি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে দক্ষিণ আফ্রিকা ঘুরে এসেছিলেন রিকনসিলিয়েশনের জন্য, সেটার পরিস্থিতিটা কোন পর্যায়ে আছে?
জি,
আরেকটি প্রশ্ন, মানে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় করার একটি উদ্যোগ, সেটা কোন পর্যায়ে আছে?
আমরা যে আপনার যে ইয়ের কথা বললেন, সচিবালয়ের কথা যেটা বললেন, সেটা সেটা অর্জন করার ধাপ হিসাবেই কিন্তু ওই যে বললাম না যে বিচার বিভাগীয় কর্মকর্তাদেরকে পদ সৃজন প্রধান বিচারপতি করবেন, তারপর ওনাদের পদায়নের সুনির্দিষ্ট বিধিমালা, এটা ওই স্টেপটা অর্জনের জন্য, এটা রাতারাতি করা যায় না, এটা স্টেপ ওয়াইজ করা যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের আমলে এটা করা হবে।
আরেকটা প্রশ্ন স্যার।
আর একটা প্রশ্ন, এটা প্রধান বিচারপতি ডিল করেন। হ্যাঁ, এটা আমি
স্যার, একটা ছোট্ট প্রশ্ন স্যার, ওই যে স্যার ওই যে হামলা এবং গণহত্যার পরে স্যার এই এক বছরের মাথায় এসে স্যার এখনো এই মামলাগুলি হচ্ছে স্যার, বিভিন্ন থানায় তিনশো চারশো আসামি করে কোনো স্বজন না কিন্তু কেউ একজন করছে স্যার, এই মিথ্যা মামলাগুলি স্যার নিয়ে।
আমি মিথ্যা মামলা নিয়ে আমার বিরক্তি এবং আপত্তি বহুবার প্রকাশ করেছি। দেখেন, বারবার আপনাদের বলি, আমাদের সরকারের আমলে সবচেয়ে দুর্ভাগ্যজনক যে দুইটা ঘটনা ঘটেছে, একটা হচ্ছে মিথ্যা মামলা আর মিথ্যা মানে মিথ্যা মামলা এবং মামলা হয়তো কারেক্ট কিন্তু মিথ্যাভাবে লোকজনকে ফাঁসানো, মানে হয়রানিমূলক মিথ্যা মামলা একটা, আর একটা হচ্ছে মব জাস্টিস বা মব সন্ত্রাস আমি বলবো। এই দুইটা আমাদেরকে খুবই পীড়িত করে, আমরা আমাদের মতো চেষ্টা করি। আর মিথ্যা মামলা ঠেকানোর জন্য বা এই মামলাতে অভিযুক্তদের রিলিফ দেওয়ার জন্য আমরা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি। সংশোধন করে এই আইন করেছি যে পুলিশ চূড়ান্ত রিপোর্টের জন্য অপেক্ষা না করে একটা মানে প্রিলিমিনারি প্রতিবেদন পুলিশ নির্দেশ অনুযায়ী প্রিলিমিনারি প্রতিবেদন তৈরি করে আদালতে দিবে। আদালত যদি দেখে এখানে ধরেন চারশো লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, মাত্র দশ বারো জনের বিরুদ্ধে এটা বিশ্বাসযোগ্য সাক্ষ্য আছে, বাকিদের বিরুদ্ধে নাই, তাদেরকে তাহলে আদালত তখনই ডিসচার্জ করে দিতে পারে। কিন্তু এই মামলাটা অপারেশনালাইজ করার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ওনারা অলরেডি কিছু উদ্যোগ নিয়েছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এটা সুফল পাবেন।
স্যার, একটা প্রশ্ন নেবেন স্যার, সেটা হলো যে পনেরো জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত একটা, জি স্যার, একটা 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 অর্ডিন্যান্স জারি করেছেন স্যার আপনারা, মানে দায় মুক্তি দিয়ে যে যা যা হয়েছে।
লাস্ট কোয়েশ্চেন। হ্যাঁ,
এখন স্যার নতুন করে বিভিন্ন জায়গায় রিপিট হচ্ছে স্যার, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, এগুলোতে মানে এই জিনিসগুলো।
না না, আমার আমার এটার বিষয় প্লিজ, আমার এটা বিষয় না, আমি এগুলি নিয়ে কথা বলবো না, এটা নিয়ে কথা বলেন, আমি এগুলি নিয়ে পরে কথা বলবো। হ্যাঁ বলেন। হ্যাঁ জি
আপনাদের সময় বেশি নেই, তার মানে নির্বাচন তো সময় মতো প্রধান উপদেষ্টা যেভাবে বলছে সেই সময় হবে কিনা, তার আগে স্যার আপনাদের যে ম্যান্ডেট গণহত্যার বিচার এবং সংস্কার, এই এক বছরের সরকার সংস্কারের জায়গাটা কোন জায়গায় আসলে দৃশ্যমান করবে স্যার?
জি। আচ্ছা, দৃশ্যমান বোধহয় আপনাদের খুব প্রিয় শব্দ পরিণত হয়েছে না? এই যে আপনাকে এতগুলা সংস্কার বললাম, এগুলি দৃশ্যমান লাগছে না?
না, অফকোর্স আমি রাষ্ট্রীয়ভাবে বলছি স্যার, সংস্কার একটা মিনিট
এটা কি রাষ্ট্রীয়ভাবে না? একটা বিচার বিভাগ স্বাধীন করার জন্য এতগুলা আইন করা হচ্ছে, একটা বিচারকে দ্রুত হয়রানি মুক্ত করার জন্য এতগুলা সিআরপিসি সিপিসি সংস্কার করা হচ্ছে, এগুলি কিচ্ছু না। খালি আপনার কি মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ সব, উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলি তো করেই এইসব কাজ করার জন্য। আপনাদের কাছে মানে আমি সরি, আপনাদের কাছে মনে হচ্ছে যে এগুলি হয়তো খুব গুরুত্বপূর্ণ সংস্কার না, এগুলি অনেক গুরুত্বপূর্ণ সংস্কার। এরকম আমারটা আমার মন্ত্রণালয় বললাম, অন্য অনেক মন্ত্রণালয়ের কাজ হচ্ছে, ওনারা আপনাদেরকে ধীরে ধীরে বলবেন। হ্যাঁ,
স্যার, আরেকটা এর সাথে যে গণহত্যার বিচার এবং নির্বাচনের সময়সীমাটা কি আছে?
তা আচ্ছা, গণহত্যার বিচারে কি সময়সীমা বলা যায়?
হ্যাঁ, নির্বাচনের সময়
আদালত নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে।
জনাব নাহিদ ইসলাম এই মুহূর্তে জামাত শিবিরকে যে ধাক্কা দিচ্ছে, এক ধাক্কায় একজন প্রথিতযশা যিনি নেতা আছেন জনাব সাদিক কায়েম, শিবিরের ব্লুটুথ বয়, তাকে নিয়ে যে মন্তব্য জনাব নাহিদ ইসলামের, কেউ কেউ বলছেন গাং পার হইলে মাছি শালা, এনসিপির নেতাদের চরিত্র এরকম। আবার এনসিপির নেতাদের দাবি আমরা যা বলছি পুরাটাই সত্য, আন্দোলন শুধু আমরাই করছি, এখানে ক্রেডিট অন্য কাউকে দেওয়ার সুযোগ নাই। কারণ দিন শেষে শিবিরের নেতা সাদিক কায়েমকে নিয়ে জনাব নাহিদ ইসলামের যে মন্তব্য, সংক্ষেপে সাদিক কায়েম কোনো সমন্বয়কে ছিল না, পাঁচই আগস্টের পর থেকে এই পরিচয় ব্যবহার করছে, অর্থাৎ এটা তাদের মানে সে এই সমন্বয় শব্দটার মধ্যে ঢুইকা এনসিপির উপর ভর করা ট্রাই করতেছে। আসলে কি তাই কিনা, গুপ্ত সংগঠন হিসেবে শিবিরকে নিয়ে নানান মন্তব্য বিভিন্ন সময় আছে। তো আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করি। বেশ কয়েক বছর আগে, দুই তিন বছর আগে আমার একটা ভিডিও প্রায় এক থেকে দেড় কোটি মানুষ দেখছিলেন, শিবিরকে নিয়ে করা আমার একটা মন্তব্য। এমনকি এই ভিডিওটার পর আমার বাড়িতে পুলিশ ইনভেস্টিগেশন গিয়েছিল আমি শিবিরের কোনো লোক কিনা, কারণ যেটা ভালো সেটাকে ভালো বলতে হয়, যেটা খারাপ সেটাকে খারাপই বলতে হয়। আমি তৎকালীন প্রেক্ষাপটে বলছিলাম যে ছাত্র শিবির, ছাত্রলীগ এবং ছাত্র দল, এই তিন দলের এই তিন দল মানে তিনটা সংগঠনের মধ্যে যদি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিজেদের দলীয় কর্মী দিয়ে কোনো সংগঠন চলে, এটা হচ্ছে শিবির। ছাত্রলীগ এবং ছাত্রদলের তুলনায় আমল আকলাকে এভারেজ হিসাব করলে এই দুই দলের সব খারাপ তা না, বাট এভারেজ হিসাব করলে ছাত্র শিবির অন্তত এই জায়গাতে অনেক দূর আগানো, এটা অস্বীকার করার সুযোগ নাই। এটা নিয়ে অনেক ঝড় আমাকে পোহাইতে হয়েছিল, তবে সত্যটা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা বলছিলাম। পাঁচই আগস্টের পর থেকে শিবির নেতা সাদিক কায়েম নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় দিলেও এই দাবি নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার বক্তব্য, সাদিক কায়েম বেসিক্যালি এই জুলাই আগস্ট অভ্যুত্থানে কোনো সমন্বয়কের ভূমিকা পালন করেন নাই, বাটপাড়ি করে এখন সে এই ভূমিকা বা এই পদ পদবিটা নিজের নামের সাথে লাগাই নিয়েছে। বাটপার শব্দটা তিনি এখানে ব্যবহার করেন নাই, কিন্তু বিষয়টা এরকমই আসলো। পাঁচই আগস্টের পর থেকে আপনার এই সাদিক কায়েম নিজেকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে, তার মানে বাটপাড়ি করতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্টেটাসে বিভিন্ন বিষয়ে অবতারণা করে তিনি বলছেন যে পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে আমরা বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। সেই ব্রিফিং এর পর তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়াল মিটিং হয়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার এবং নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এই প্রস্তাবে সম্মত হননি। তিনি নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর ইউনূসের কথা বলি। এরপর এখানে ধাপে ধাপে তিনি শিবিরের ভূমিকা প্রসঙ্গে তিনি বলছেন যে শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটি টকশোতে বলেছে, ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। কিন্তু এর আগে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তারা কিন্তু বলছিল নাহিদকে যখন ডিবি হারুন ধরে নিয়ে গেছিল, বাকি সমন্বয়কদের যখন ডিবি হারুন ধরে নিয়ে গেছিল, তখন তারা গোপনে এই শিবিরকে ম্যানেজ করে বা শিবিরের সাথে কানেক্ট থাইকাই তারা কিন্তু এই আন্দোলনটা করছে। তার মানে ওই কথাগুলো কি মিথ্যা?
মানে আচ্ছা, এরপরে তিনি বলছেন যে গুরুবার আড্ডা পাঠচক্রের সঙ্গে জড়িত একটা অংশ ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটি অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়। আমরা ক্যাম্পাসে আট বছর ধরে রাজনীতি করছি, ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন নেতৃত্বকে আমরা চিনতাম এবং সবার সাথে সম্পর্ক ছিল। সেই কারণে ঢাবি শিবিরের সাথেও যোগাযোগ ছিল। যোগাযোগ সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই না যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত ছিল। সাদিক কায়েম কোনো সমন্বয়ক ছিল না এই আন্দোলনের, কিন্তু পাঁচই আগস্টের পর সেই পরিচয় ব্যবহার করছে। অভ্যুত্থানের শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিং এ বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢালাও প্রচারণা করছে এই অভ্যুত্থানে ঢাবি শিবির নেতৃত্ব দিছে, আমরা শুধু পোস্টার ছিলাম। অভ্যুত্থানে শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করে নাই, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনেও হয় নাই। বাবা, তোমরা কি বুঝাতে চাইতেছো? তোমরা বিএনপিরও কোনো ক্রেডিট দিবা না, দিন শেষে এখন শিবিরেরও দিবা না, কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানে এনসিপির চারজন পোলামিরা এই আন্দোলন করে নাই। এই আন্দোলনের পিছনে প্রধান ভূমিকা বাংলাদেশ ছাত্র শিবির রাখছে, জামাত ইসলাম রাখছে, বিএনপি রাখছে। তুমি যাদেরকে রাস্তায় নামতে দেখছো তারা তোমার ফ্যামিলির আব্বা আম্মা চাচা খালু কেউ না, তারা এই সংগঠনগুলোর সাথে জড়িত অথবা আওয়ামী লীগ সরকারের হাতে নিপীড়িত বা বিভিন্ন কারণে শোষিত বঞ্চিত আমজনতা যারা রাস্তায় নামছে। এই আন্দোলনের নেতৃত্বের জায়গাটা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, ক্রেডিটটা নিয়ে খেলা ফেলা চলছে কেন? একটা ফাগলও বিশ্বাস করে যে আন্দোলনের মূল মানে ভূমিকার মধ্যে ছিল আওয়ামী লীগ সরকার, তখন বারবার বলছিল এটা জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির এবং বিএনপির কাজ। ঘটনা তো সত্যই। এখন এই ক্রেডিটটার বেলা আইসা নাহিদ ইসলামের অন্তত এই ধরনের মন্তব্য করা উচিত হয় নাই, কারণ মিত্র শক্তি বলতে প্রশাসন আর সরকার ছাড়া আর কিন্তু পিছনে কেউ থাকছে না, এটা মাথায় রাখা উচিত। ক্রেডিট সবার, এটাকে নিয়ে টানাটানি করার কিছু নাই। সাদিক কায়েম কি কইলো কইছে আর কি, একটা কথা নয়তো। আমার মনে হয় যে এনসিপির আর একটু গোছালো অ্যাক্টিভিটিস থাকা দরকার। দুই একটা পোলা বাদ দিলে, হাসনাত আব্দুল্লাহরে বাদ দিলে, আর ওই যে তাসনিম যারা বাদ দিলে, বাকি যারা আছে সবগুলোরে লটর ফটর মনে হচ্ছে এখন। সত্যি সত্যি। ভালো থাকুন।
একটা জঘন্য খারাপ অসৎ লোক ডক্টর ইউনূস, জঘন্য খারাপ লোক। হ্যাঁ, ইউনূস হটাও, দেশ বাঁচাও। শেখ হাসিনাও অনেক ভুল করেছেন, কিন্তু শেখ হাসিনা অসৎ ছিলেন না। শেখ হাসিনা দেশ বিক্রি করেন নাই, তিনি দেশের অনেক উন্নয়ন করেছেন। দেশ এবং দেশের মানুষকে শেখ হাসিনা ভালোবাসেন। তার বাবা জীবন দিয়েছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। এবং আমি বিশ্বাস করি শেখ হাসিনা আবার ফিরে আসবেন। পঁচাত্তরে তার পরিবারকে ধ্বংস করার পরেও একুশ বছর পর তিনি অক্লান্ত পরিশ্রমের পর বাংলাদেশের মানুষের মন জয় করে তিনি ক্ষমতায় এসেছেন। যদিও ক্ষমতায় আসার পর আর ক্ষমতা ছাড়তে চান নাই।
দিনের ভোট রাতে এইসব ভণ্ডামি কিছু করেছে। কাবুয়া কাদের মাদের এইসব তার দলের কিছু অসৎ নেতৃত্বের, তার কিছু উপদেষ্টাদের ভুল উপদেশে তিনি ভুল পথে পরিচালিত হয়েছিলেন। তার উচিত ছিল নির্বাচন দেয়া এবং বিরোধী দলকে নিয়ে, সবাইকে নিয়ে মিলেমিশে রাষ্ট্র পরিচালনা করা। সেটা তিনি ভুল করেছেন। এখন ভুলের মাসুল দিচ্ছে। কিন্তু শেখ হাসিনাকে সরাতে বলা হয়েছিল আগেই। অনেকে বলে, হ্যাঁ তুই শেখ হাসিনারে প্রধানমন্ত্রী বানাইছিস তোর হাঁটুয়া পারে, তুই এখন শেখ হাসিনারে ভাগা। আমি বলছি ঠিক আছে হাঁটুয়া পাকে ভাগাবো, তার বিকল্প দাও আমাকে। তখন আর কোনো বিকল্প দিতে পারে নাই। এখন চক্রান্ত করে হুমচিকেলি শেখ হাসিনাকে চলে যেতে বাধ্য করেছে। হঠাৎ করে এই বুড়া ইনভ্যালিড অসৎ লোকটাকে, আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের দালালকে, স্বার্থান্বেষী ক্ষমতা লিপ্সু ইউনূসকে এনে বসাইছে। এখন কয় হাসিনার সময় তিন বেলা খাইছি, এখন এক বেলাও খাইতে পারি না, আমাদের হাসিনা হাসিনাকে তুই আবার ফিরে যাই না দে। ভাবতেছে আমি মানে সর্বময় ক্ষমতার মালিক, আমি ইচ্ছা করলেই পারি। নো, আমি পারি জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের সহযোগিতা নিয়ে, নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করে। আমরা যেমন একটা আন্দোলন ঘটিয়েছিলাম, গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, তদ্রূপ আবার গণ অভ্যুত্থান ঘটাতে হবে, বিপ্লব ঘটাতে হবে। তাইলেই শেখ হাসিনাকে আনতে পারবো, এই অথর্ব ইউনূসকে ঝাড়ু মেরে ভাগাতে পারবো। ডক্টর ইউনূস নির্লজ্জ বেহায়া, তোকে আমি বলছি তুই চলে যা, নাহলে তোকে ঝাড়ু মেরে বাংলার মানুষ তাড়িয়ে দিবে। তুই ব্যর্থ, তুই অথর্ব, তুই দেশটাকে শেষ করে দিয়েছিস, দেশের অর্থনীতি শেষ করে দিয়েছিস।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব কি আবারও কারাগারে যাবেন কিনা বা তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়ে দেওয়া হবে কিনা, এটি নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। এবং মির্জা ফখরুল নিজ মুখে তিনি বলেছেন যে আমানুল্লাহ আমানকে যেভাবে জেলে পাঠানো হয়েছে, সরকার খুব দ্রুত আগামী মাসে অক্টোবরে তাকে জেলে পাঠাতে পারে। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে গুজব ছড়িয়ে পড়েছে যে তাকেও গ্রেপ্তার করা হতে পারে এবং তাকে কেন্দ্র করে যে পুলিশি তৎপরতা, এটি নিয়ে বিভিন্ন মাধ্যমে, দেশি মাধ্যমে হচ্ছে না, অন্যান্য পোর্টালগুলোতে বলা হচ্ছে যে পুলিশ প্রতি মুহূর্তে তাকে ফলো করছে, তার গ্রামের বাড়ি, সেখানে পুলিশ যাচ্ছে, বাপের নাম জিজ্ঞাসা করছে, তারপরে খোঁজ খবর নিচ্ছে, যেটা সাধারণত হয়। তো এর ফলে অনেকে বলার চেষ্টা করছেন যে মূলত সরকার একেবারে শেষ সময়টাতে এসে যখন দেখবে যে তার হাতে কোনো বিকল্প নেই, তখন সাধারণত যা হয় সেটি হলো বেশিরভাগ ক্ষেত্রে মরণ কামড় দেওয়ার চেষ্টা করে এবং নিজেদের হাতে থাকা যে মারণাস্ত্র, সর্বস্ত্র অস্ত্র যেটিকে বলা হয় মরণাস্ত্র, কিংবা যেটিকে বলা হয় ব্রহ্মাস্ত্র, সেই ব্রহ্মাস্ত্রটি তারা প্রয়োগ করবে। এবং আপনারা যারা মহাভারত পড়েছেন, রামায়ণ পড়েছেন, তারা এই যে ব্রহ্মাস্ত্র কি, কেন, কিভাবে এটি অর্জন করা যায়, কিভাবে এটি কিভাবে এটি প্রয়োগ করা হয়, এবং এটি নিয়ে অসংখ্য গল্প রয়েছে ব্রহ্মাস্ত্র নিয়ে। তো সেই ব্রহ্মাস্ত্র রাষ্ট্র ক্ষমতার হাতে সবসময় থাকে, এই সময়টাতেও রয়েছে। অর্থাৎ এমন একটি অস্ত্র যে অস্ত্র ব্যবহার করলে প্রতিপক্ষের আর কোনো শক্তি থাকবে না। তো এখন চিন্তা করার চেষ্টা করুন যে রাজনীতিতে দুটো শক্তি, প্রথম শক্তি হলো বিএনপি, এবং বিএনপির এক নম্বর শক্তি হলো জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো বিএনপি যদি মাঠ থেকে উঠে যায়, ভয় পেয়ে যায়, বিএনপি লোক যদি আবার পালানো শুরু করে দেয়, এবং এই কাজটি যদি মাত্র পনেরো দিন বা এক মাসের মধ্যে করা হয়, তাহলে কি হতে পারে, আমরা কি করতে পারি? আমরা এর আগে দেখেছি যে বিএনপি যখন ঢাকা সমাবেশ হলো, তখন পুলিশ সদল বলে বিএনপির অফিসে আক্রমণ করলো, সে অফিস থেকে সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেল, চাল ডাল পানি সব কিছু নিয়ে গেল। তারপর সেই অফিসে বোম পাওয়া গিয়েছে, বোমা পাওয়া গিয়েছে, এগুলো দেখানো হলো এবং পুলিশ সুন্দর করে বলল যে এই দেখুন এখনই বোমা ফুটবে। আর সেই পুলিশ কর্মকর্তারা বলার সঙ্গে সঙ্গে সেখানে বোমা ফুটলো এবং বোমার শব্দে আবার পুলিশ কর্মকর্তারা, কতিপয় কর্মকর্তা ভয় পেলেন। সে দৃশ্য আমরা দেখেছি, মোস্ট ফানিয়েস্ট ভিডিও। সবাই আমরা বুঝতে পেরেছি কি হচ্ছে এখানে, নাটক কি, সাসপেনশন কি, অভিনেতাকে অভিনেত্রীকে, চিত্রনাট্যকে তৈরি করেছে, সব আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমরা বলতে পারিনি, ভাস্করের নাম আমরা বলতে পারিনি। আর বললেই বা কি হবে, কার কাছে বলবো, আল্লাহ ছাড়া কি আমাদের বলার কেউ আছে? তো যার জন্য আমরা আল্লাহর কাছে বলেছি, কিন্তু কোনো শক্তি নেই যে শক্তির কাছে গিয়ে আমরা আশ্রয় নিয়ে বলবো যেখানে মিথ্যাচার হচ্ছে, অনাচার হচ্ছে, জুলুম হচ্ছে, এগুলোর প্রতিকার দরকার। তো আমরা কিছু করতে পারিনি, কিছু করতে পারিনি। মির্জা ফখরুল সাহেব জেলে চলে গিয়েছেন, তারপরে আমান সাহেব জেলে গেছেন, মির্জা আব্বাস জেলে গেছেন, অনেকদিন তারা জেল ঠেল খেটে এসে মোটামুটি অসুস্থ হয়ে বের হয়েছেন। আবার চিকিৎসা করার জন্য জমি জিরাত বিক্রি করে তারা আবার সিঙ্গাপুরে ঘুরে মোটামুটি সুস্থ হয়ে আসছেন। তা আবার যদি অক্টোবর মাসে আওয়ামী লীগ একই কাজ করে, আসলে আমাদের করার কি আছে? দোয়া করব, দরুদ পড়বো, ফু দেবো। এখন আমরা কি নিজেদেরকে ফু দেবো না সে মির্জা ফখরুল সাহেবের বাসায় গিয়ে তাকে ফু দিয়ে আসবো? এটা আমরা এখনো অনেকে লোক সিদ্ধান্ত নিতে পারিনি। কিন্তু যারা বিএনপির প্রতিপক্ষ তারা অলরেডি সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত করে ফেলেছে তারা কি করবে, সেপ্টেম্বরে কি করবে এবং অক্টোবরে কি করবে। দ্বিতীয়ত, যে রাজনৈতিক শক্তি নয়, রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম তৈরি হতে পারে, এরকম একটা সম্ভাবনা ডক্টর ইউনূসকে নিয়ে তৈরি হয়েছে। অর্থাৎ এখন বিএনপি এবং ডক্টর ইউনূস এই দুটো নিয়ে দেশে আলোচনা হচ্ছে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।